উগ্র গোষ্ঠীর সঙ্গে দায়েশের তুলনা। কেন পশ্চিমাদের নারী ফিলিস্তিন ধর্ষণ বলেছে? ইউক্রেনকে উগ্র জঙ্গি গোষ্ঠী দায়েশের সঙ্গে তুলনা করল রাশিয়া। নিশুমারু ইরান ও জাপানের যৌথ উদ্যোগে একটি ঔপনিবেশিক বিরোধী গল্প। কেন পশ্চিমা নারীদের কাছে ফিলিস্তিনি নারীদের ধর্ষণের বিষয়টি গুরুত্বপূর্ণ নয়? ইসরায়েলি বর্বরতার প্রতি তিন পশ্চিমা কর্মকর্তার ঘৃণা প্রকাশ। বিভিন্ন মহাদেশে ইরানি ড্রোনের জনপ্রিয়তা নিয়ে উদ্বিগ্ন মার্কিন থিঙ্ক ট্যাঙ্ক। সিদ্ধান্ত গ্রহণের স্বাধীনতা আরব বিশ্বের ইরানকে অনন্য মর্যাদা দিয়েছে। ব্রিটেনের মাত্র 30 মানসিক স্বাস্থ্যকেন্দ্রে যৌন নিপীড়নের 20,000 অভিযোগ। ইরানের বিরুদ্ধে আমেরিকার কৌশলগুলো ব্যর্থ হওয়ার কারণ। গাজায় যুদ্ধের অবসান চাইলে ইরানকে আরও অস্ত্র পাঠানোর ঘোষণা দিত না আমেরিকা। ইসরায়েল বিরোধী রাজনৈতিকবিদদের কোণঠাসা করার জন্য মার্কিন ইহুদিবাদী লবিস্টদের প্রচেষ্টা। নেতানিয়াহু ও গ্যালান্টকে গ্রেপ্তারের ওপর জোর দিলেন করিম খান। এ ছিল এখনকার সর্বশেষ NBD নিউজের বিশ্ব সংবাদ।